Welcome friends, শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য বড় সড়ো আপডেট। আজকে কিন্তু একটি অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, West Bengal Board of Primary Education থেকে আজকে তেসরা জুন দু হাজার পঁচিশ একটি অর্ডার প্রকাশিত হয়েছে। কি বলা হচ্ছে দেখুন সাবজেক্টে, Advisory regarding shifting of school hours। গতকালই দেখিয়েছিলাম পুরুলিয়া, এছাড়া বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকেও ডিস্ট্রিক্ট যে প্রাইমারি কাউন্সিল আছে, তারা কি করেছিল, যা মর্নিং স্কুল ঘোষণা করেছিল এবং স্কুলের আওয়ার্স যে পরিবর্তন হয়েছিল সেটাও কটা থেকে সেটাও দেখিয়েছিলাম, মানে ডে থেকে মর্নিং স্কুলে করা হয়েছিল। আজকে কিন্তু এই অর্ডারটা কি বলছে দেখুন, ভালো করে দেখে রাখবেন। এই জায়গাটা দেখুন, It has been observed recently that some of the primary school councils have issued notice for shifting of uh, school hours for the primary school from day to morning without assent prior approval of the higher authority. তাহলে দেখলেন যে প্রায়র অ্যাপ্রুভাল হায়ার অথরিটি থেকে না নিয়েই সেটাকে মর্নিং সেশন করা হয়েছিল কিছু জায়গায়, কিছু ডিস্ট্রিক্টে যে ডে থেকে মর্নিং স্কুল করা হয়েছিল। এবারে কিন্তু সেটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হলো, ক্যান্সেল করা হলো এক প্রকার বলা যায়। যেটা বলা হচ্ছে যে প্রায়র অ্যাপ্রুভাল না নিয়ে কিন্তু কেউ এরকম করবে না। Now in terms of section number so of the West Bengal Primary Education Act উনিশশো তিয়াত্তর, all primary councils are hereby advised not to shift the hours of primary school under their jurisdiction without any assent prior approval of the higher authorities. তাহলে দেখলেন যে হায়ার অথরিটিসের প্রায়র অ্যাপ্রুভাল ছাড়া কেউ কিন্তু এই প্রাইমারি স্কুলের যে যে স্কুলের যে টাইম সেটাকে শিফটিং করতে পারবে না। অর্থাৎ যে মর্নিং স্কুল যে বলেছিল হবে সেটা কিন্তু এক প্রকার কিন্তু বন্ধ হয়ে গেল। সেটা করতে হলে আগে ওয়েস্ট বেঙ্গল এই যে বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের কিন্তু এখান থেকে অনুমতি নিয়ে কিন্তু করতে হবে। ফলে যেগুলো হয়েছিল সেগুলো যত সম্ভব সেগুলো কিন্তু এক প্রকার ক্যান্সেলই বলা যায়। ধন্যবাদ।